ভাই, তুই কিছু খাবি নাকি?
হ্যাঁ খাবো।
একটা কেক দাও তো। এটাই নে।
আমি এই কেক নিব না, আমি ওই কুরকুরে নিব।
এত সহ্য করে গেল না রে। এটি ধর, এটা
আমি এই কেক নিব না, আমি ওই কুরকুরে নিব।
ধর না তো চন্ড বাড়ি।
আমি ওই কুরকুরে।
তোর মুখের উপর এত বড় কথা, মার ওকে, মার, দাঁড়িয়ে দিচ্ছিস কি? মার মার মার।
মারে ফেললো,
আরে তুই তো একবারই গাধা রে, তুই আকাশের কথা শুনে তোর ভাইকে তুই ধরে মারছিস।
এটা তো আমি ভাবিনি। চল থানা, আকাশের নামে কেস করবো।
এটা কি আকাশের বাড়ি?
হ্যাঁ, এটা আকাশের বাড়ি।
আকাশ কি বাড়িতে আছে?
হ্যাঁ আছে। কি আছে স্যার?
তুমি আলামিনের ছোট ভাইকে মারতে হুকুম করেছো, তাই আলামিন তোমার নামে কেস করেছে। চলো থানায় চলো।
হ্যাঁ গো, তুমি কি করেছো তাই তোমাকে থানা যেতে বলছে? কিছু না রে, সব আমার মুখেরই দোষ। চলেন স্যার।
চলো।
কই মেয়েটাকে নিয়ে আসুন, আমাদের তাড়া আছে।
সাবানা, যাও মেয়েটুককে নিয়ে এসো তো।
আলি, মেয়েটিকে তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা, মেয়ে পছন্দ।
বিয়ে মশাই, আমাদের মেয়ে পছন্দ হয়েছে। তাহলে দিনক্ষণের ব্যবস্থাটা করুন। বেলায় বেলায় বাড়ি চলে যেতে হবে, বুঝতেই তো পারছেন পাশের গ্রামের রাস্তাটা খুবই খারাপ। সন্ধে নামলে চোর ডাকাত ছিনতাই করে।
ও চিন্তা করবেন না, চোর ডাকাতে যদি ধরে আমার নাম করবেন, ছেড়ে দিবে।
আব্বা, আমি আর এ বাড়িতে বিয়ে করবো না, এ বাড়ির লোক সব মাস্তান।
তুই বিয়ে করবে বললো, এই বাড়িতে তোর আমি বিয়ে দিব না। চল বাড়ি চল।
তুই এটা কি করলি বলতো? এত কষ্ট করে বিয়েটা লাগানো আর তুই বিয়েটা ভেঙে দিলি। তোর কিছু বলি রে।
এই গ্রামে বড় মাস্তান আছে, তাই মাস্তানকে ধরতে হবে। তাই চলো আমরা এখানে লুকিয়ে পড়ি।
আজ খুব বাঁচান বেঁচে গেছি রে বো। সব তোমার লেগেই তো, সব আমার এই মুখেরই দোষ। চল বাড়ি চ বো। ওই তুই কার ধাক্কা মারলি বে? তুই আমাকে চিনিস? আমি এলাকার বড় মাস্তান, আর তুই আমাকে ধাক্কা মারলি?
আরে ধাক্কা তো আপনি মারলেন, আবার আমাকে কেন ওরকম গরম দেখাচ্ছেন?
আমি এলাকার বড় টপ মাস্টার, আর তুই আমাকে ধাক্কা মারলি?
বড় মাস্টার না, চল তোকে থানায় মজা দেখাচ্ছি।
স্যার আমি চালাই করেছি, আমি মাস্টার না।
কোনো চালাকি না, চল থানায়।
স্যার আপনি আগে আমাকে বাড়ি থেকে আসেন, তারপর ওকে নিয়ে যান।
আপনি এ কথা বলছেন কেন?
আর ওই কথা বলেন না, ওর সব মুখেরই দোষ। এর আগে মুখের দোষে 4-5 বার থানায় গেছিল। সব আমার মুখেরই দোষ।
No, no.